আসসালামু আলাইকুম, RAN tube media আপনাদের স্বাগতম। আজকে সপ্তম শ্রেণীর 2.1-এর 11, 12, 13 নং গণিতের সমাধান করার চেষ্টা করব, অবশ্যই সাথে থাকুন। এখানে 11 নং প্রশ্নে কি বলা হয়েছে? তামা, দস্তা ও রূপা মিশিয়ে এক রকমের গহনা তৈরি করা হলো। ওই গহনায় তামা ও দস্তার অনুপাত 1:2। তামা ও দস্তার অনুপাত আছে 1:2 এবং দস্তা ও রূপার অনুপাত আছে 3:5। 19 গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা আছে? আমাদের রূপার পরিমাণ বের করতে বলা হয়েছে। তাহলে এখানে অনুপাত রাশি দেওয়া আছে দুইটা, 1:2 আর 3:5। কিন্তু এখানে পরিমাণ দেওয়া আছে অর্থাৎ তামা আর দস্তা, দস্তা ও রূপা, অর্থাৎ তিনটা পরিমাণ দেওয়া আছে, কিন্তু তিনটা উপাদান দেওয়া আছে, কিন্তু অনুপাত দেওয়া আছে চারটা। তো আমাদের তিনটা অনুপাতে নিয়ে আসতে হবে। এর জন্য কি করতে হবে, প্রথমে যেটা দেওয়া আছে তামা ও দস্তার অনুপাত, এটা লিখি এখানে। এখানে তামা ও দস্তার অনুপাত, দস্তার অনুপাত কত আছে? 1:2, 1:2। এটাকে আমরা, আর ওই পাশে আছে দস্তা ও রূপার অনুপাত 3:5। এখানে দস্তা কোনটা? দস্তা হলো 3, আর এই পাশে দস্তা হলো 2। তা এখানে যেহেতু 3 আছে, আমরা যদি 3 দিয়ে গুণ করি, 2 অনুপাত 2-এর সাথে 3 গুণ, তাহলে এখানে দেখেন কি হয়, 3 একে 3 অনুপাত 3 দুগুণে 6। আবার কি লিখতে পারি, আবার দস্তা ও রূপার অনুপাত, দস্তা ও রূপার অনুপাত, দস্তা ও রূপার অনুপাত কত আছে? 3:5। এই পাশে আমাদের দস্তার অনুপাত ছিল 2, তাহলে আমরা উভয় পক্ষকে 2 দ্বারা গুণ করব, অর্থাৎ 3 গুণন 2 অনুপাত 5 গুণন 2। সাইড নোট লিখে দিতে পারেন আপনারা, 3 দ্বারা গুণ করে বা 2 দ্বারা গুণ করে। তাহলে এখানে 3 দুগুণে 6, 5 দুগুণে 10। তাহলে আমরা তিনটা কিন্তু পেয়ে গেলাম। সুতরাং তামা দস্তা অনুপাত দস্তা অনুপাত রূপা, কোন তিনটা পেয়ে গেলাম? দেখেন এখানে তামা হলো 3 আর দস্তা হলো 6, এখানেও 6 এখানেও 6, দুইটা যেহেতু একই তাহলে আমরা 6 নিতে পারি। অনুপাত আর রূপার অনুপাত আছে 10। তাহলে আমরা বরাবরের মতো লিখতে পারি অনুপাত রাশিগুলোর যোগফল, অনুপাত রাশিগুলোর যোগফল গুলোর যোগফল বা সমষ্টি, যেটাই লেখেন, যোগফল কত হয়? 3 যোগ 6 যোগ 10, 6 আর 3 10, 16, 16 আর 3 19 হয়। হ্যাঁ, এখন আমাদের বের করতে বলা হয়েছে ওজনের 19 গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা আছে। রূপাটা বের করতে বলা হয়েছে, আমাদের দস্তা এবং তামার পরিমাণ কিন্তু বের করতে বলা হয়নি। তাহলে সুতরাং আমরা লিখতে পারি 19 গ্রাম ওজনের 19 গ্রাম ওজনের গহনায় রূপা আছে বা রূপার পরিমাণ, যেটা লিখতে পারেন 19 এর নিচে হবে এই 19, আর এখানে আছে 10। রূপার পরিমাণ কত ছিল? 10 অনুপাত, হ্যাঁ, তাহলে 19-এর সাথে 19 ভাগ করলে হয় 1, অর্থাৎ 10 গ্রাম হয়। আশা করি বুঝতে পেরেছেন। এখানে 13 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, ক অনুপাত খ সমান 4, 4 অনুপাত 7 হবে এখানে, 4 অনুপাত 7, আর খ অনুপাত গ সমান সমান 10 অনুপাত 7 হলে ক খ গ নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা এই অঙ্কটার সমাধান করার ক্ষেত্রে লিখতে পারি, দেওয়া আছে ক অনুপাত খ সমান সমান কত, 4 অনুপাত 7। আর একটা মান দেওয়া আছে কি, খ আর গ 10 7। এখানে আমাদের চারটা মান দেওয়া আছে, কিন্তু নির্ণয় করতে বলা হয়েছে তিনটা, ক খ গ। তাহলে খ এখানে প্রথমটায় খ কিন্তু 7, খ এর মান 7, আর দ্বিতীয়টায় খ এর মান 10। তাহলে আমরা কাজ করবো এই দ্বিতীয়টায় যে 10 আছে খ এর মান, এটা দ্বারা প্রথম ক আর খ এর মানকে গুণ করব। তাহলে কি হয়, 4 গুণন 10 অনুপাত 7 গুণ 10। তাহলে এখানে হয় 4 দশে 40 অনুপাত 7 দশে 70। এখন আবার দেওয়া আছে গ সমান খ অনুপাত গ সমান কি 10 অনুপাত 7। এখানে আবার প্রথম রাশিতে আমরা দেখব ক্ষয়ের অনুপাত কত দেওয়া আছে। ক্ষয়ের অনুপাত এখানে দেওয়া হচ্ছে 4, তাহলে 4 দিয়ে এটাকে গুণ করব খ আর গ এর অনুপাতকে, 4 অনুপাত 7 গুণন 4। তাহলে এখানে কি হয়, 10-এর সাথে 4 গুণ হলো 40, 7-এর সাথে 4 গুণ হলো 4 সাথে 28, ও 7, দুঃখিত, এখানে এলো ক্ষয়ের মান 7, ভুল বলেছি, এখানে কয়ের মান আছে 4, ক্ষয়ের মান কিন্তু 7, তাহলে আমাকে 7 দিয়ে গুণ করতে হবে, 7 দিয়ে গুণ করতে হবে।
তাহলে এখানে কি হয়, 7 দশে হয় 70, এখানে হয় 7 সাতে 49। তাহলে আমরা লিখতে পারি সুতরাং ক অনুপাত খ অনুপাত গ সমান, মানে ক এর মান পেয়েছি 40, খ এর মান পেয়েছিলাম 70, এখানেও কিন্তু 70, তাহলে দুইটার মান থেকে একটা নেব, আর গ এর মান আছে 49, তাহলে এটা আমাদের উত্তর। এখানে 14 নং প্রশ্নে কি বলা হয়েছে, 9600 টাকা সারা, মাইমুনা ও রাইসার মধ্যে 4 3 1 অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে, অর্থাৎ কে কত টাকা করে পাবে সেটা নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা এখানে তিনজনের টাকার অনুপাতটা বের করি। আগে লিখি, দেওয়া আছে তিনজনের টাকার অনুপাত, তিনজনের টাকার অনুপাত কত, 4 অনুপাত 3 অনুপাত 1। তাহলে আমরা লিখতে পারি অনুপাত রাশিগুলোর যোগফল, অনুপাত রাশিগুলোর যোগফল 4 যোগ 3 যোগ 1 সমান হলো 4 আর 3 7 আর 1 8। এখন আমরা প্রতি জনের টাকা বের করব, প্রত্যেকের টাকা বের করব। তাহলে আমরা প্রথমেই সারার টাকা লিখতে পারি, সারা পাবে মোট টাকার পরিমাণ কত ছিল, 9600 টাকা। তাহলে 9600 এর নিচে 8, উপর হবে 4। সারারটা যেহেতু প্রথমে অনুপাত ছিল তাহলে 4, 8 দিয়ে এটাকে যদি ভাগ করি তাহলে 8 বারং 96 আর সাথে 2 0 1200 টাকা দিয়ে দিবেন এখানে। হ্যাঁ, তাহলে 4 বারং কত, 4 বারং আমরা জানি 48, আর যে 2 0 2 0 টাকা। আমরা সারার টাকা পেয়ে গেলাম। এখন বের করবো মাইমুনার টাকা। সুতরাং মাইমুনা পাবে কত, 9600 এর উপরে হবে কিন্তু 3, নিচে হবে 8। 8 দিয়ে এটা ভাগ করলে আমরা পেয়েছিলাম 1200 টাকা। এখন 3 দিয়ে 1200-তে গুণ করলে হয় 3 বারং 3600 টাকা। আমরা সারারটা পেলাম এবং মাইমুনারটা পেলাম। এখন আমাদের বের করতে বলা হয়েছে রাইসা কত টাকা পাবে। হ্যাঁ, তাহলে লিখতে পারি সুতরাং রাইসা পাবে 9600 এর উপরে রাইসার অনুপাত ছিল 1, তাহলে 8 দিয়ে এটা ভাগ করলে হয় 1200 টাকা। তাহলে এখানে হয় 1200-তে 1 গুণ করলে 1200ই হয়, 1200 টাকা। তাহলে আমরা তিনজনের টাকা পেয়ে গেলাম। কি কি পেলাম? প্রথমে সারার পেলাম 4800 টাকা, মাইমুনার পেলাম 3600 টাকা এবং রাইসার পেলাম 1200 টাকা। এটাই উত্তরে লিখে দিবেন। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ ক্লাসটির সাথে যুক্ত থাকার জন্য।